সামনে ঈদ, রুচির সঙ্গে মিলিয়ে নারীরা গুছিয়ে নিচ্ছেন নিজের পছন্দসই গয়না। সোনা বা হীরা নয়, বরং দেশীয় তাঁতের শাড়ির সঙ্গে এক গোছা পুঁতির মালা, এটি এবারের ঈদের ফ্যাশন। সঙ্গে আছে রূপা, পিতল, তামাসহ বিভিন্ন ধরনের পাথরের তৈরি গয়নাও।
নিজের জন্য প্লাস আমার ভাবির জন্য কিনতে। তো সিলভার গয়না আমার খুবই পছন্দ, তো সিলভারের মধ্যে কিছু খুঁজতেছি এখনো।
অ্যান্টিক টাইপের কিছু জিনিস চাচ্ছিলাম যেটা একটু আনকমন হবে, সব কিছুতে মিলবে না, বাট সুতি শাড়ির সাথে পরা যাবে, মানে বাঙালিয়ানা সম্পূর্ণটা থাকবে।
ক্রেতার চাহিদা বিবেচনায় বিক্রেতারা এবার গয়না বানিয়েছেন ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে।
পুরোনো দিনের যে গয়নাগুলো আছে ওগুলো তো প্রায় এখন পাওয়া যায় না, বা ওই ডিজাইনগুলো কেউ এখন দেখে না। আর আমি চাচ্ছিলাম যে ওই ডিজাইনগুলোকেই নতুনভাবে এনে এবার ঈদে যদি আমি কিছু দিতে পারি কাস্টমারদেরকে, আমার মনে হয় যে মানে এটাই বেস্ট।
তাঁতের শাড়ি যখন থেকে অনলাইনে এসছে তখন থেকে অর্নামেন্টসের এই স্টাইলটাও চেঞ্জ হয়ে গেছে। এটাই বেসিকলি মানে আমাদের দেশীয় শাড়িগুলোর সাথে গহনাটার ট্রেন্ডটা চেঞ্জ হয়েছে।
প্রাচীন সময়ে বাঙালি নারীর সৌন্দর্য চর্চা বলতে আব্রু রক্ষার তাগাদটাই ছিল প্রধান। তবে সময়ের ব্যবধানে গয়না আজ আধুনিক ফ্যাশনের এক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। দোকানগুলোতেও মিলেছে এমন চিত্র। Tabina Shabnam, Independent News, Dhaka.